রং তুলির মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া ছাত্রদের স্মরণ করছে কুমিল্লা যুব সমাজ। কুমিল্লার প্রধান প্রধান সড়কগুলো এবং বিদ্যালয়ের দেয়ালে দেয়ালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং নতুন বাংলাদেশের প্রত্যাশায় চিত্র ফুটিয়ে তুলছেন শিক্ষার্থীরা। কুমিল্লায় কয়েকশো শিক্ষার্থী সকাল সন্ধ্যা কুমিল্লা নগরীর ডি‌সি রোড, রাণীর‌দিঘীর পাড়, নানুয়া দিঘীর পাড় সড়ক, ফৌজদারি সড়ক ও জেলা স্কুল ও নবাব ফয়জুন্নেসা বিদ্যালয়ের দেয়ালে দেয়ালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঘটে যাওয়া নানা ঘটনা রং তুলিতে অঙ্কন করেন। কুমিল্লার তরুণ যুব সমাজের এখন একটাই দাবি, আগামীর বাংলাদেশ হবে সবার।
স্বাধীন বাংলাদেশের সুন্দর করে বাংলাদেশকে আমরা ফুটিয়ে তুলতে চাচ্ছি। নতুন জেনারেশন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যেভাবে পারি বাংলাদেশকে সুন্দর করে সাজাতে, সেটাই একটু প্রচেষ্টা আমাদের।
প্রত্যেকটা দেওয়ালের মধ্যে বিভিন্ন স্লোগান দেওয়া আছে, যেগুলো হচ্ছে আমাদের চব্বিশে যারা স্বাধীনতা আনার জন্য এই স্লোগান দিয়ে রাস্তায় আন্দোলনে নেমেছিল।
এটা পরিষ্কার পরিচ্ছন্নতা যেহেতু আমরা গভর্নমেন্ট করছে না, তো আমাদেরই রেসপন্সিবিলিটি। প্রত্যেকটা ওয়াল আমরা পরিষ্কার করবো, প্রত্যেকটা রাস্তা আমরা পরিষ্কার করবো, একটা কিছু বাকি রাখবো না। এই শহর কুমিল্লা, এই আমাদের শহর।
বিপ্লবটা যে আসছে এটা হচ্ছে আমরা রঙিনভাবে পুরো দেশের সামনে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি।
মানুষ সচেতন না হলে আমরা যতই চিল্লাই, সরকার যতই চেঞ্জ হোক, কোনো লাভ হবে না।
এইসব কাজ করছে, এইসব ভাঙচুর লুটপাট করছে, তাদের মতে তাদের কোনো দেশপ্রেম নেই। কারণ কি আমরা দেশটাকে স্বাধীন করার জন্য আমরা ছাত্ররা জীবন দিয়েছি।
এই যে রাস্তাঘাট পরিষ্কার করতেছে, ট্রাফিক জ্যামে বসে বসে ওরা আইন শৃঙ্খলা রক্ষা করতেছে, আমাদের খুব ভালো লাগতেছে। এটা যেন আরো ভবিষ্যতে অব্যাহত থাকে সেই আশা করবো আমরা।
সামনের জেনারেশন যারা মানে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা খুবই খুশি। এবং এই যে পেন্টিং করতেছে তাদেরকে আমরা উৎসাহ করি যে আরও সুন্দর করে করুক, আরও ভালো করে করুক।